পৃথিবীতে এমন একটি ছবি আছে যেটি মানুষ একবার দেখে ভুলে যেতে পারেন না। তিনি হাসছেন, কিন্তু যেন কিছু লুকাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, বলছি মোনালিসার কথা। আজ জানব কেন এই হাসি শতাব্দীর পর শতাব্দী মানুষকে ভাবিয়ে তুলেছে। চিত্রকর্মটি আঁকেন লিওনার্দো দা ভিঞ্চি পাঁচশো বছর আগে। তিনি ব্যবহার করেছিলেন একটি বিশেষ কৌশল, যার নাম স্ফুমাতো, যাতে ছায়া আর আলো মিলিয়ে মুখে এমন অভিব্যক্তি তৈরি হয় যা নির্ভর করে আপনি কোথায় তাকাচ্ছেন। আপনি যদি চোখের দিকে তাকান, তখন মনে হবে তিনি হাসছে না, আর ঠোঁটের দিকে তাকালে মনে হবে হ্যাঁ, এক রহস্যময় হাসি। তাই মোনালিসার হাসি কোনো সাধারণ হাসি নয়, এটি এক চিত্রকলার কৌশল, মানব মনের জটিলতা আর দৃষ্টিভঙ্গির মিলনবিন্দু। এক একজন এক একভাবে দেখে, আর তাতেই লুকিয়ে আছে এর জাদু। আচ্ছা, আপনি কি ভাবেন, মোনালিসা কি আসলেই হাসছে?